নবীকে অনুসরণ করলে কয়টা লাভ? দুইটা লাভ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলে কয়টা লাভ? দুইটা লাভ। এক নম্বর লাভ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলে আল্লাহকে ভালোবাসার জন্য আপনাকে আর অন্য চেষ্টা করতে হবে না, আল্লাহ আপনাকে ভালোবাসবেন। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিবেন। যদি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে আল্লাহ ভালোবাসেন, এর চেয়ে বড় প্রাপ্তি পাওয়া আর হইতে পারে না। মানুষের জীবন আল্লাহ সৃষ্টির যে উদ্দেশ্যে মানুষকে তৈরি করেছেন, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্যে, সেই ইবাদতের মোক্ষম যে বিষয়টা, সেই বিষয়টা এই আয়াতের মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহর বান্দা বান্দি যেই হোক, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাওয়ার জন্য তাকে একটা কাজ করতে হবে, দৈনন্দিন সকল কাজে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। তো মুহতারাম হাজিরিন, আমাদের মেহমান চলে এসেছেন। আমি অল্প সময়ের মধ্যেই আমার কথা শেষ করতেছি। এটা হলো সবচেয়ে বড় লক্ষণীয় বিষয় হলো এটাই ওয়াজ, এটাই আমাদের পালনীয়, এটাই আমাদের কর্তব্য, এটাই আমার করণীয়, এটাই হলো আমাদের সৃষ্টির মহান উদ্দেশ্য। বলেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, মানুষ জাতি, জিন জাতি, এই দুইটা জাতিকে আমি তৈরি করেছি শুধু আমি আল্লাহর ইবাদত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। ইবাদত বলতে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সীমাবদ্ধ মনে করলে ভুল হবে। ইবাদত বলতে আমরা দৈনন্দিন জীবনে যত কাজ করি, প্রত্যেক কাজের মধ্যেই আল্লাহর উবুদিয়ত প্রকাশ পায় এমনভাবে কাজ করতে হবে, যেই কথা আগের আয়াতের মধ্যে আমরা শুনলাম, ফাত্তাবিউনি, নবীকে অনুসরণ করা। কিসের মধ্যে অনুসরণ করব? খাওয়ার মধ্যে। বলেন সুবহানাল্লাহ। ইচ্ছা মতো খাবো না নবীর সুন্নত মতো খাবো? খাওয়ার মধ্যে নবীর ইত্তেবা করব, পানি পান করার মধ্যে নবীর ইত্তেবা করব, চা পান করি এটার মধ্যে নবীর অনুকরণ করব, গরম পানীয় খাইতে নবী না করছেন। বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ না এটা সহনীয় ঠান্ডা হয় এর আগে খাওয়া যাবে না, খাইলে ক্ষতি হবে, ফু দেওয়া যাবে না, এটাও হাদিস শরীফে আছে।
তো বোঝা গেল গরম চা খাওয়ার মধ্যেও নবীর অনুসরণ আছে না নাই? পানি পান করার মধ্যে নবীর অনুসরণ আছে না নাই? খানা খাওয়ার মধ্যে নবীর অনুসরণ আছে না নাই? পেশাব করার মধ্যে নবীর অনুসরণ আছে না নাই? পায়খানা করার মধ্যে নবীর অনুসরণ আছে না নাই? ঘুমানোর মধ্যে নবীর অনুসরণ আছে না নাই? রাস্তায় চলতেছি এটার মধ্যে নবীর অনুসরণ আছে না নাই? বাজারে ঢুকতেছি, বাজার করতেছি, বাজারতে বাইরে হইতেছি, কৃষি কাজ করতেছি, আমি ক্ষেতের মধ্যে খামারের মধ্যে কাজ করতেছি, মাছ শিকার করতেছি, আমি আমার পারিবারিক জিন্দিগি আমি এই কাটাইতেছি, বিবির সঙ্গে বিবির সম্পর্ক, মেয়ে ছেলে মেয়ের সঙ্গে ছেলে মেয়ে সুলভ সম্পর্ক, বাবা মার সঙ্গে কেমন সম্পর্ক, বাড়ি ঘর বাজার ঘাট গঞ্জ, আমি সমস্ত জায়গার মধ্যে ব্যক্তি জীবনে নবীকে অনুসরণ করতে হবে, আমার পারিবারিক জীবনে নবীকে অনুসরণ করতে হবে, আমার সামাজিক জীবনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, আমার রাষ্ট্রীয় জীবনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, আমার আন্তর্জাতিক জীবনেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। আমার 24 ঘন্টায় যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের মাধ্যমে কাটাইতে পারি, এটা হলো আসল ইবাদত। শুধু নামাজ পড়লাম, বাহিরে গিয়ে আবার দিন ছাড়া বদ্দিন হয়ে গেলাম, এটার নাম ইবাদত না। ইবাদত হলো সর্বসময়, সর্বকাজে, সর্ববিষয়ে, সর্বসময়ে আমার জীবনের প্রত্যেকটা কাজের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা। যদি সর্ব জায়গায়, সর্বকাজে, সর্বসময়ে আমার পারিবারিক জীবনে, আমার ব্যক্তিগত জীবনে, আমার সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সব জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণে আনতে পারি, অভ্যাসে পরিণত করতে পারি, নবীজি যে সুন্নত দিয়েছেন সেই সুন্নত মোতাবেক আপনার আমার জীবন কাটাইতে পারি, তাহলে আমার সৃষ্টির উদ্দেশ্য আমি কি করলাম, অনুকরণ করলাম, উদ্দেশ্যকে আমি মেনে নিলাম, এবং এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানিতে এই আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহকে ভালোবাসতে চাও, অর্থাৎ আল্লাহকে ভালোবেসে আল্লাহর ভালোবাসার পাত্র হতে চাও, আল্লাহর মহাব্বতের পাত্র হতে চাও, একটা মাত্র সুযোগ তোমার জন্য আছে, ফাত্তাবিউনি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। অনুসরণ করলে আল্লাহ তাআলা তোমার প্রতি মহাব্বত দিবেন, আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবেন এবং আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ যখন আপনাকে ভালোবাসবেন, আমাকে ভালোবাসবেন, বান্দা বান্দিকে আল্লাহ যখন ভালোবাসবেন, আবার যখন তাকে মাফ করে দিবেন, তখন তার জন্য আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। তো আমি বলতেছিলাম, শুরুতে বলছি মাদ্রাসার মাহফিল, এই মাদ্রাসায় যদি আপনার সন্তানরা পড়ে, ছেলেরা পড়ে, মেয়েরা পড়ে, কোন কাজটা নবীজির সুন্নত কেমনে জানবে না? জানবে না? নিজে জানবে, আমল করতে পারবে, বাড়ি ঘরে গিয়া ময় মুরব্বীকে শিখাইতে পারবে, জানাইতে পারবে, বুঝাইতে পারবে। একজন বাচ্চার কারণে, একটা ছেলের কারণে, একটা মেয়ের কারণে পরিবারের সমস্ত লোকের চলাফেরাটা কি ইসলামী জীবন হবে না হবে না? সুন্দর হবে। এই সুন্দর জীবন যাপনের মাধ্যমে পুরা সমাজের মধ্যে, পুরা পরিবারের মধ্যে, পুরা সমাজের মধ্যে ইসলামের একটা সুন্দর চলাফেরার যে নিয়ম রীতি চালু হবে, এর দ্বারা সমস্ত লোকেই আল্লাহ তাআলার সন্তুষ্টি পাবে, আল্লাহ তাআলার ক্ষমা পায়া সবার জন্য জান্নাতে যাওয়া ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। তো সর্বশেষ কথা বলতেছি, আমি গত সপ্তাহে ইন্ডিয়াতে ছিলাম, 7 দিন 8 দিন যাবৎ। গত জুমার আগে জুমা দিল্লি শাহী মসজিদে নামাজ আদায় করেছি, পরে আমি এই 7 দিন থেকে চলে আসছি। মাহফিলের কথা মনে ছিল না, তারপরে আসার পরে তো আমাদের মৌলানা ওলিউল্লাহ সাহেব ফোন করছেন। এখন আমার একটা কথা বলতেছি, বাংলাদেশের অবস্থা আর ভারতের তিনটা রাজ্যে গেছি, তিনটা রাজ্যের অবস্থা শুধু একটু বলি আপনাদেরকে সচেতন করার জন্য। আমার দেশে কোনো লোক যদি বিদেশ থেকে ব্যাগ লইয়া আসে, বিদেশি লোক মনে করেন চামড়াঘাটের রাস্তা দিয়ে যদি একরামপুর থেকে রওনা করে, কি মনে করেন মালামাল লইয়া যাইতে পারবো না থাবাথাবি হইব? পথেই কি করবো, তার ব্যাগ ট্যাগ ছিনায় নিয়া, টাকা টোকা নিয়া চাকু দিয়ে বারো মারতে পারে। শুধু কিশোরগঞ্জে না, সারা দেশে কি অবস্থা? যদি শুনে লোকটা বিদেশি, সাথে কয়েক লাখ টাকা আছে, যাইতে পারবে সে? কিন্তু আমি একটা কথা বলি, হিন্দুর দেশ, ভারতের দেশ, আমরা এই 7 দিন যাবৎ রাত্র দিন বিভিন্ন রাস্তায় যাতায়াত চলাফেরা করেছি। আমার কাছে আশ্চর্য লেগেছে, আমাদেরকে দেখলে বোঝা যায় বিদেশি লোক, পোশাকে আশাকে বোঝা যায়। কোনো লোক চোর পাইলাম না, ডাকাত পাইলাম না, টাউট বাটপার পাইলাম না, কোনো লোক প্রতারক পাইলাম না, কোনো লোক পাইলাম না আমাদের আক্রমণ করবে। কত নিরাপদের সঙ্গে দেশ ভ্রমণ করেছি, কারণ ওই দেশের মানুষের মধ্যে চারিত্রিক দিক দিয়া অনেক ক্ষেত্রে আমার দেশের লোক চারিত্রিক দিক দিয়া তাদের চেয়েও আরো নিম্ন পর্যায়ে চলে গেছে। এর কারণটা কি জানেন? এর একটা কারণ আমি বলে দিই, এই কারণটা শুনেন। এই সমস্ত দুষ্ট ছেলেরা ডাকাতি করে, চুরি করে।